Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালে আমার মাইন্ডটা বেশ ফ্রেশ ছিল, তাই ভাবলাম আজকে যা যা করবো সব কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। এখনও পর্যন্ত কিন্তু মাথায় সেরকম কোনো প্ল্যান আসেনি যে কী কী করবো, বাট আমি এটাই শেয়ার করতে চলেছি যে সারাদিন আমি কী কী করি, সারাদিনের রুটিনটা কী আমার। আমার কিন্তু সকাল শুরু হয় ঠাকুমার বকুনি দিয়ে, সবাইয়ের মায়ের বকুনি দিয়ে ঘুম ভাঙে আর আমার ঠাকুমার। তো যাই হোক, আসলে আগের যুগের লোক তো, তো 5টার মধ্যে ঘুম থেকে মাস্ট উঠতে হবে, বাট আমাদের এখনকার জেনারেশন কেউ সেভাবে উঠতে চায় না, হয়তো কেউ কেউ ওঠে, বাট আমি উঠি না, কারণ আমার স্কুল কলেজ তেমন কিছুই নেই। আর যাই হোক, আমার ফ্যামিলি নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার অগোছালো বিছানাটাকে গুছিয়ে ফেলেছি। আর এই যে পিছনে ওয়াল পেন্টিংটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা অন্য একটা ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তো এরপর আমি চিরুনি দিয়ে চুলটা একটু আঁচড়ে নেবো, কারণ নিজেকে মেনটেন রাখাটাও তো অনেক বড় একটা ম্যাটার। সবাই কিন্তু নিজেকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারে না, অনেকের পরিস্থিতি বা সময়ে সেটা হয়ে ওঠে না, বাট আমি যতটুকু পারি সেটুকুই করি, তেমন বেশি কিছু করি না। তারপর চলে এলো আমার ভাইপো। আগে যখন ওই বাড়িতে ছিলাম তখন ও সারাদিন আমাদের কাছেই থাকতো, প্রায় এসে দুষ্টুমি করতো, বাট এখন তো একটু দূরে চলে এসেছি, যার জন্য সবসময় আসতে পারে না, তবে মাঝে মাঝে এসে দুষ্টুমিটা করে যায়। গুড মর্নিং বলে দাও। কি বললে ভাবি? গুড মর্নিং বলে দাও একটু। করে দাও, টাটা করে দাও। যারা অনেক আগের থেকেই আমার ভিডিও দেখছো তারা ওকে ভিডিওতে দেখে থাকবে, অনেকটাই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। ও দড়িতে বাঁধা থাকতো সারাদিন উঠানের ভিতরে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ব্রাশ করাটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু সবাইকে ডেলি করতে হয়, এটা আমাদের ডেলি রুটিন। আর ব্রাশ করার পরে আমার একটা সমস্যা হয়, সেটা দেখবে এই যে ভিজিয়ে ফেলেছি আমি জামাটাকে। তোমরা কি কেউ এরকম করো? জানিও তো কমেন্টে। এই তারপর শুরু হলো আমার সকালের ডিউটি। এখন যেহেতু কলেজ শেষ আর আদার্স কোনো কাজও নেই আর বাড়িতেই থাকি, তো ভাবলাম একদম বসে না থেকে একটু টিউশন পড়ানো যাক। তারপর টিউশন পড়িয়ে আমি স্নান টান সেরে নিলাম, কারণ সকালে স্নানটা করলে কিন্তু মাইন্ড অ্যান্ড শরীর দুটোই ফ্রেশ লাগে। আর এই স্নান করার পরে পুরো চুল যখন ভিজে যায়, তারপরে চুলটা একটু রাফ হয়ে যায়, তো তার জন্য কী করি আমি হালকা করে একটু তেল নিয়ে চুলের উপর থেকে হালকা করে লাগিয়ে নিই, যাতে চুলটা বেশি রাফ না লাগে, হালকা সিল্কি লাগে। এই ঢং করাটা কিন্তু মাস্ট, এটা কিন্তু থাকবেই। যাই হোক, তোমাদের সাথে বকবক করে বেশ খিদে পেয়ে গেছে, তো চলে এলাম কিচেনে। তো ভাবলাম যে তেমন কিছু নেই, একটু হরলিক্সই বানিয়ে নেবো আর দুটো টোস্ট নিয়ে নেবো। তার জন্য ফটাফট জলটা গরম করে হরলিক্সটা বানিয়ে নিলাম। যেহেতু এখন গরমকাল, তো প্রায় বাড়িতে পান্তা ভাত হয় সকালে, সবাই খায়, আর কখনো গরম ভাত হয়, বাট আমি তো পান্তা ভাতটা খাই না, তো তখনই আমি একটু এই হালকা টিফিন খেয়ে থাকি। যদিও বা সবসময় এমনটা হয় না, কখনো গরম ভাত খাই, আবার কখনো এরকম হালকা টিফিনও খেয়ে থাকি। তো ব্রেকফাস্ট নিয়ে রেডি হয়ে বসে পড়লাম, খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো অ্যান্ড ভাববো নেক্সট প্ল্যান কী।
আমার কিন্তু টোস্টটাকে এভাবে চুবিয়ে খেতে বেশ ভালো লাগে, সে চা হোক বা কফি বা হরলিক্স। আচ্ছা, তোমরা কি কেউ এভাবে খেতে পছন্দ করো? জানিও তো কমেন্টে। আর এই টোস্টের টেস্টটাও কিন্তু বেশ ছিল, হালকা মিষ্টি আর মুচমুচে। যাই হোক, নেক্সট প্ল্যান কিন্তু আমার মাথার মধ্যে চলে এসেছে। রিসেন্টলি আমি আমার মিস্টারের জন্য একটা ওভারসাইজ টি শার্ট অর্ডার দিয়েছিলাম। তো সেটা ছিল হোয়াইট কালারের, একদম প্লেন, কোনো ডিজাইন ছিল না। তো ভাবলাম একদম প্লেনটা ভালো লাগছে না, তো আমি কিছু একটা এক্সপিরিয়েন্স করি ওটার উপরে। তো যেইভাবে সেই কাজ, বসে পড়লাম রং অ্যান্ড তুলি নিয়ে। ভিডিওটা কিন্তু অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। তো তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি বিকালের দিকে একটু মাঠের দিকে এলাম। মাঠ বলতে আমাদের বাড়ির সামনেটাই এরকম ফাঁকা, প্রচণ্ড হাওয়া খেলে সারাটা দিন। তো এই জায়গাটা আমার ভীষণই ফেভারিট। বলতে গেলে এখানে বিকালের পর থেকে প্রায় 9টা 10টা পর্যন্ত আমরা বসে থাকি, গল্প করি। এখানে আবার রিলসও বানাতে আসি। তো যাই হোক, বিকালে আমার এক চাইল্ডহুড ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, বলতে পারো আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড। তো অনেকদিন পরে ও বাপের বাড়ি ঘুরতে এসেছে আর ওর সঙ্গে দেখা হলো। তার আগে তোমাদের আমাদের বাগানটা একটু দেখাই ঘুরে। এটা হচ্ছে আমাদের পুকুর, বাড়ির সামনেই পুকুরটা রয়েছে মাঠের দিকটাতে, আর তার ওই সাইডে রয়েছে বাগান। এখানে মোটামুটি বেশ কিছু সবজি চাষ করা হয়। আর এই যে সরু রাস্তাটা দেখছো, আমরা এখানেই দিনের বেশিরভাগ টাইমটা কাটাই, এখানেই হাঁটাচলা করি, এখানেই বেশি গল্প করি, ভিডিও বানাই, সব কিছুই। তো যাই হোক, আবার বান্ধবীর কথাতেই ফিরে আসি। তখন আমরা ক্লাস 10-এ পড়ি, তখনই ওর বিয়ে হয়ে গিয়েছে। যাই হোক, ওর সাথে অনেকদিন পরে দেখা হলো, তার জন্য বেশ কিছুক্ষণ গল্প করছিলাম বসে বসে, দেন ও চলে গেল। আমাদের বাড়ির ছাদ থেকে কিন্তু চারিপাশের ভিউটা অসম্ভব সুন্দর লাগে। বিকালে আমরা কখনো কখনো ছাদে আসি, এখানেও টাইম কাটাই, এখানেও ভিডিও বানাই। আর এই ছাদের কথা কিন্তু বললাম না, এখানেও প্রচণ্ড হাওয়া। এখানে অলওয়েজ এতটা পরিমাণে হাওয়া হয়, তো আমি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি না, কারণ আমি তো খুব মোটা, মনে হয় যেন হাওয়া এক্ষুনি আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। প্রথম প্রথম তো এতটা উপরে আসতে ভয় পেতাম, কারণ এটা দোতলার ছাদ। তো এখান থেকে দেখো আমাদের চারিপাশের ভিউটা, ওই যে দূরের বাড়িটা দেখতে পাচ্ছ, সেকেন্ড বাড়িটা, ওর ওই সাইডটাতে আমাদের আগে পুরোনো বাড়িটা ছিল, বাট এখন আমরা এখানে শিফট হয়েছি। কারণ সত্যি ছাদে আসলে না বিকালে একটা আলাদাই শান্তি লাগে, অসম্ভব সুন্দর একটা পরিবেশ, মনে হয় সারাটা দিন এখানেই কাটিয়ে দিই। বলেছিলাম না প্রচণ্ড হাওয়া হয়, দেখতে পাচ্ছ কেমন চুলগুলো উঠছে। তো যাই হোক, এভাবেই আমার সারাটা দিন মোটামুটি কেটে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ফেসবুক থেকে ফলো অ্যান্ড ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।